একদা পরেশ পালের ছায়া সঙ্গী ছিলেন অরুণ সাউ। রিপাবলিক বাংলায় পরেশ পালের বিরুদ্ধে মুখ খুললেন সেই অরুণ সাউ। এই পরেশ পালকে মানুষ দেখতে চায়নি, বেআইনি নির্মাণের আইকন পরেশ পাল। ঠিক কি বলছেন অরুণ সাউ আমাদের প্রতিনিধি অনুপম পাত্রকে শুনুন।
এই পরেশ পালকে এলাকার মানুষ দেখতে চায়নি, আইকন বলতে পারেন বেআইনি নির্মাণের। যে উত্থান কিভাবে করতে হয় তার যে স্ক্রিপ্ট তৈরি করা সম্পূর্ণটা না আলাদা রূপ দিয়েছে একটা। প্রত্যেকে আছে ওর মধ্যে, প্রশাসন যুক্ত আছে, কলকাতা পুরসভা আছে, লোকাল ক্লাব আছে, সংগঠন আছে। যদি কোনো জায়গায় বিরোধী দল তার বিরোধিতা করে, খেয়ে শান্ত হও, নাহলে মার খেয়ে শান্ত হও।
এমন কোনো অভিজ্ঞতা আছে পরেশ পালের, মানে তার তাণ্ডবের?
অনেক আছে, তারা কেউ মুখ খুলবে না।
আপনার সাথে ঘটে যাওয়া কোনো ইনসিডেন্ট আছে নাকি কখনো, কোনো ধমকি হুমকি?
যখন ওনার সঙ্গ ছেড়েছিলাম, একটি ছোট্ট ঘটনার ওপরে ওনার আচরণ, সেটা আমাকে খুব ব্যথিত করেছিল। যে আমার এক পরিচিত মানুষের কাছ থেকে তাদের বাড়ির যখন হচ্ছে, তার সাঙ্গপাঙ্গরা তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেয়। আমি পরে জানতে পারি যে সেই লোকটি মানে আমার সাথে সেই পরিবারের আমার পারিবারিক সম্পর্ক ছিল। যখন জানতে পারি যে তার কাছ থেকে অর্থ নেওয়া হয়েছে, তখন আমি তার সঙ্গ পরিত্যাগ করি। তো হুম
আচ্ছা, এই যে হুমকি দিত, এর কি কোনো টিম ছিল বেলেঘাটায়?
প্রত্যেকটা জায়গায় টিম আছে।
থানায় তো প্রচুর অভিযোগ আছে।
থানায় ওনার বিরুদ্ধে কতটা অভিযোগ আছে, যারা অভিযোগ করেছে সেই অভিযোগ কতটা টিকেছে, আমার মনে হয় না যে সেই অভিযোগ তার সাজার হওয়ার জন্যে যথেষ্ট এই হবে।
বিক্ষোভ থেকে প্রতিবাদ, চিৎকার, প্রশ্ন, প্রতিরোধ রিপাবলিকে। শাসকই যখন শোষক, অসহায়তার বর্ণনা রিপাবলিকে।
এই ভোকালাতনামাতে আমার এবং আমার বন্ধু মেঘার দুজনেরই ভোকালাতনামাতে সিগনেচার আছে। উনি কোনোদিন কোর্টে প্র্যাকটিসই করলেন না, তো ওনার জুনিয়র আসবে কোত্থেকে?
কলেজ ক্যাম্পাসে বেলাল্লাপনা, শিউরে ওঠা অভিজ্ঞতা রিপাবলিকে।
যে কোনো মেয়েকে ডেকে নিয়ে চলে যেত, এতে ক্লাস ক্লাস যারা নিতেন তারা কোনো অবজেকশন করতেন না।
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি। শাসকের প্রশ্রয়, ধর্ষকের আশ্রয়, পর্দাফাঁস রিপাবলিকে। ধর্ষণেও শাসকের নির্লজ্জ নিদান,
বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে?
लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटता था।
চোখে চোখ রেখে প্রশ্ন রিপাবলিকের।
অশোকবাবু, আপনি দাবি করছিলেন কলেজ কিচ্ছু জানে না।
রিপাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর।
শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সময়ের মধ্যেই কিন্তু বর্ষা প্রবেশ করেছে রাজ্যে, আর তারপর থেকে প্রায় প্রত্যেক দিনই বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজছে বঙ্গ। আজকে সকাল থেকেই কলকাতার আকাশ রয়েছে কালো মেঘে ঢাকা। বেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ আশেপাশের বেশ কয়েকটি জেলাতে। হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুই দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় কিন্তু আজকে সন্ধ্যের পর বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে এবং তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলায় এই মুহূর্তে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ক্যামেরায় শম্ভুনাথ পালের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।